হ্যাঁ, এটা আমার আব্বু হয়, এটা আমার সোনা বাবা, রাইয়ান বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এখন উঠবো উঠবো আমার। আলহামদুলিল্লাহ, অবশেষে মনে হয় আমরা সেই কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পাইলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। শ্রাবণ মাসের আজকে বেশ কয়েকদিন যায় রোয়া লাগাইতেছে মানুষ। এগুলা হচ্ছে বৃষ্টির পানি, অবশ্য একদিন বৃষ্টি হয়েছিল, সেই পানিতে এখন রোয়া লাগাইতেছে। আর আর কোনো বৃষ্টির দেখা নাই, মানে একদিন এমন বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে পানি জমে গেছে। আর এখন তো ব্যবসা গরমে থাকা যাইতেছে না, প্রচণ্ড পরিমাণে গরম। তো এক সকালবেলা একটা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতেছি। রোয়া লাগানোর জন্য কৃষক মাথায় করে জ্বালা নিয়ে যাচ্ছে। এই সময়টা কৃষক অবশ্য ব্যস্ত। এই রাস্তাটা বরাবরই সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা। দেখেন কি সুন্দর পরিবেশ, পরিপাটি। আর এইখান দিয়ে এই অটো, আমাদের এখানে অটো আছে, হিউজ পরিমাণ অটো। মানে বাড়ির থেকেই আমি যদি বলি ফোন দিই যে অটো নিয়ে আসো, একে বাড়ির থেকেই আমাকে লালমনিরহাট নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। খুব সুবিধা, যাতায়াত সুবিধা। দেখতে দেখতে রোয়া লাগানো শেষ, আর কিছুদিন পর অন্যরকম এক পরিবেশ হবে।
সকাল সকাল নাও নিয়ে আসলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, খুবই ভালো লাগবো। নাউটা কিন্তু ভালো হয়ে যে দেখেন, কচি নাও ছোট।
অনেকদিন থেকে লাউ খাওয়া হয় না, না?
হ্যাঁ, অনেকদিন থেকে নাও খাওয়া না, গরমের দিন তো লাউ কিন্তু ঠান্ডা জিনিস, এই জন্যে লাউ আনতে।
আবার নদীর চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করছো কিন্তু আসলে সবজি রান্নার দরকার আছে না।
হ্যাঁ, গরম না,
এখন একটু বাতাস উঠছে অবশ্য।
একটু বাতাস উঠছে,
দেখ কাটো।
কাটে দেই না উঠে। এই গলে দিয়ে বাতাস আসতেছে, মাঝে মাঝে বাতাস লাগে, একটু রান্না করা যায়। আর ঘরের মধ্যে আমি পাই যাই গ্যাসের চুলে দাঁড়িয়ে থাকতে পারবাই না, গরম বেশি। এই যে নাউয়ের চোষা খাওয়া যায়।
বর্ষাকালে লাউ একসাথ, শীতকালে আর একসাথ না?
হ্যাঁ, জ্বালাই আছে।
এগুলো কি তোরাই না মা?
হ্যাঁ
তোরাই রান্না করবে?
হ্যাঁ, আলু আনি।
আলু দিয়ে ভালো হবো, তাহলে দুইটা তরকারি হবো সুন্দর। কিন্তু মা যে কেমনে রান্না করবে এটা? এখন একটু বাতাস উঠে তাও ঠান্ডা পড়লো না, আবার বন্ধ হয়ে গেল বাতাস।
নদীর নদীর চিংড়ি,
নদীরই তো
ডিমালা,
এটা স্বাদ হবো।
এটা দিয়ে লাউ দিয়ে রান্ধিব,
হুম,
স্বাদ হইব ভালো।
চাষের গুলো আর এগুলো অনেক পার্থক্য আছে।
হুম, এটি মজা হইব, এটি মজা হইব, দেখে বোঝা যাইতেছে অনেক মজা হবে এটি।
হুম, এদের সাদা চিংড়ি,
হ্যাঁ, চিংড়ি মাছের রান দিলে যেমন লাল লাল হয়, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এই সাদা গিলা লাল হয় বেশি।
এই যে নদীর মাছের এক ইয়া যে সাদা না,
হুম, যেমন দেখতে তেমন স্বাদ তেমন দাম।
দামও খুব এখন নদীর এগুলো মাছের যে দাম, হিউজ পরিমাণে দাম।
দুই দিন জ্বরে পড়ে আসছিলাম রাইয়ান আর আমি, এদিকে মা সব কাজ কাম সামলাই নিছে। আজকে একটু সুস্থ হয়েছি, কালকে লালুনি যাইয়া ওষুধ নিয়ে আসি। রাইয়ানে করছে চারশো টাকা ভিজিট দিয়ে তিরিশ টাকার ওষুধ নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এক ডোজ খাইয়াই সুস্থ হয়ে গেছে, আমিও সুস্থ হয়ে গেছি।
সুস্থ হওয়ার পরে যে মার সাথে বসে পড়ছি কাটা বাছা করার জন্য।
আমি আগের থেকে নিয়ে যাবে কই শুনলুই না, এখন দেখছেন
চারশো টাকা ভিজিট, তিনশো টাকা অটো ভাড়া, তিরিশ টাকার ওষুধ।
তিরিশ তিরিশ টাকার ওষুধ।
চারশো টাকা কে লাখ ধরা টাকা গেলিও তাও ভালো হরে নাকবো।
না, ওষুধ গেল তিরিশ টাকার খালি।
হুম,
তাহলে শহরে মানুষ বসবাস করে কে? মন থেকে ওখানে এটা যায় যায় তিরিশ টাকার ওষুধ নিয়ে এসে ঝামেলা শেষ।
হ্যাঁ, না এই জায়গার থেকে তো ওষুধ এনে খাওয়ানো হয়েছে তাই না? এই এই জায়গার ওষুধ কাজ করে নাই।
কিন্তু না।
এলে চোরের ডাক্তার গ্রামের গুলি, গ্রামের ডাক্তার এলে চোরের দল।
ভয় নাই, ডর নাই, কোনো কিচ্ছু নাই। আম্মু নিয়েছে, আমার বাবা আম্মু নিয়েছে।
সর্ষের তেল দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই,
না না না, ওষুধ খায় না,
কাঁচামরিচ দিয়ে দিলাম,
না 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 না।
হলুদের গুঁড়ো দিলাম,
ও হ্যাঁ,
নুন দিয়ে দিই, একটু শুকনো মরিচের গুঁড়ো দিই যদি ঝাল কম হয়, একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মাছ দিয়ে দিই।
নাও দিয়ে দিই। তরকারির জলের পানি দিছি, ঠকবগি উঠে গেছে। এখন নামে নিমু, আর অল্প একটু জাল দিয়ে নামে নিমু। তোর ওই মিষ্টি নাগলে স্বাদ লাগে, কিছুই দেব না এমনি।
সত্যি তোর এ তারা কিন্তু ভালোই লাগে, ভর্তাও ভালো লাগে না।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ করে দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়ো দিই, নুন দিয়ে দিই, একটু জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা।
এগুলা কাঁঠালে বিচ্ছি ইয়ে করছো, ভাজিছো না?
হুম,
হ্যাঁ, কত সুন্দর দেখি, বিসমিল্লাহ। হুম,
বাবা
এগুলো বৃষ্টির দিনে ভাজা লাগে, বৃষ্টির দিনে, গরমের দিনে না ভেজে বৃষ্টির দিনে ভাজবে না, বেশি মজা লাগে।
মজা লাগে, হুকে গেছে।
হুম, এগুলো আবার ভর্তা করে খাওয়া যায়।
ভালোই লাগে।
বেলা বাজে দুইটা, ভাত খাই খাবে না,
খিদে খিদেও লাগছে, যে গরম ভালো লাগে না আবার।
খুব খিদে লাগছে, কিন্তু গরমের জন্য খাইবে দিব না, না মা খাইলে তো আবার ঠিক করে হবে, অল্প হলেও খাওয়া লাগবে।
না অল্প হলে খাওয়া লাগবে। চলো
মনে কাপড় ধুতে লাগে।
রাইয়ান কোন বাড়িত গোসল করাইছো? দেখ জ্বরটা কমছে, ভালো হয়েছে। কি খবর, আপনারও খাওয়া লাগবে? হ্যাঁ
খাওয়া তো বেহারি খাওয়া লাগে, মুরগিটা খাওয়া লাগে আবার।
দাও ওই মুরগির সাইডটা ছিটে দাও, এটা সাইডটা দাও, মুরগিটা সাইডে দাও। হুম দাও, সবাই খাক। ডাক দাও, ডাক দিয়ে দাও।
আয় জল দেখে।
চিংড়ি মাছ, বিসমিল্লাহ। হুম লাউ দিয়ে চিংড়ি মাছ ভালোই আছে তো,
হুম আহ এই তোকে ভাত দিলাম না
মোটামুটি টেস্ট আছে।
মা, ভাত খাবো না মা?
এখন খাবো না, আমি কইছি ঘুমাইছে। তরকারি না,
হুম
এটাতে কেমন হয়েছে তরকারি? এটা আলাদা স্বাদ, ওই ওইটা আলাদা স্বাদ, মানে আলাদা আলাদা।
এটা আলাদা স্বাদ, এটা হচ্ছে গোস্তের মতো স্বাদ না,
হুম এটা মাংসের মতো হয়েছে,
আর এটা ইচা মাছ।
এটা মাছ, ওটা মাছ মাছই।
হ্যাঁ
হুম পাতলা।
ওটাই ওটাই কি কি হবো বিছনে পাইতেছে?
দিয়ে থেকো
ও ওই দিয়ে মাঝে ইয়ে দিব,
আলাদা চালের গুঁড়া শুকাবো।
আল্লাহ তাহলে ঘুরে
আহ
তাড়াতাড়ি দাও, আসতেছে।
মা দৌড় পেরে আসতেছে। ওই দেও মা, পিঠে খাওয়া লাগবো না?
তোমরা বসতেন খাবে মাংস না, এই গরমের মধ্যে আমার আজাব খারাইতে তাও
হ্যাঁ,
বেশিতে নরম
কি হয়েছে?
খুদ খুদ হচ্ছে।
চালিশ হইলে তো ভালো হয়েছে।
চালা নাকবে শুকাইয়া।
মেলের মেলের ইয়া ভালো না, মেলের চাউল ভালো না। হুম, মেলের চাউল ভালো না।
মেলাক্ষণ আসলে ওটাই
হুম,
অনুত্তর কাঠটা তো ভালো হয়েছে,
আঙ্গুরটা ভালো হয়েছে।
মিশমিশ হয়েছে।
হ্যাঁ, একেবারে শেষ করে দাও, পিঠে খাওয়া বদল আমাদের আজকে।
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ। মা হচ্ছে পাশে আটা ইয়ে করলো, শুকাইতে দিছে, ধানের চালের আটা, পিঠে নাকি খাবে। মানুষ বাঁচে না গরমে, আর আমার মায়ের হচ্ছে পিঠে খাওয়ার ধান্দা। মা আবার এগুলো পিঠের চিড়ে এগুলো খুব পছন্দ করে, এক কথা মিষ্টি খা, মিষ্টি পছন্দ করে খুব। আমি আবার ঝালটা পছন্দ করি। তো যা হোক, এই যে আস্তে আস্তে ক্ষেত খামারের দিকে চলে আসলাম। মানুষের রোয়া লাগাইছে, ওই যে আমার ক্ষেতও আছে পাশে, ওই যে পাশে আমারও ক্ষেত লাগানো আছে, রোয়া লাগানো আছে। আমি এখনো টাকা ফেরত নেইনি ওই জায়গাটার, কারণ জায়গা জমি কেনা কথা ছিল বাড়ি করার, এখনো পাইতেছি না। বাড়ি যে করবো সেই জায়গা জমি কিনে পাইতেছি না। আর এগুলো জমিতে দাম এখন ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা শতক, এই হলো অবস্থা। পঞ্চাশ হাজারে দিবে না, ষাট সত্তর হাজার টাকা শতক। তো একটু ক্ষেত খামারে আসছি, তো আপনাদের একটু সাথে যুক্ত হয়ে গেলাম। এই হলো অবস্থা। এখন যেদিকে তাকাবেন সেদিকে শুধু মানে আবাদ, মানে ইয়া করতেছে, আবাদ টাবাদ আর কি। কত সুন্দর না ক্ষেত খামার, দেখে ভালো লাগতেছে অবশ্য। সুন্দর একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। এই দিকটা ভালো দেখা যায়। আব্বু, আব্বু, সবাইকে বলো তো শুভ সকাল, শুভ সকাল। হ্যাঁ, সবাইকে দাও শুভ সকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিছে শুভ সকাল না? ঘুম ভাঙছে?
হুম।
হুম, আব্বুটার ঘুম ভাঙছে?
হ্যাঁ, ঘুম ভাঙছে। শুভ সকাল। আমরা ভ্লগ করতেছি না? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্বু, রায়ান, আব্বু, হ্যাঁ তুমি আমার আব্বু হও, রাইয়ান হও। সবাইকে শুভ সকাল দাও, শুভ সকাল দাও। হ্যাঁ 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 হ্যাঁ, যে ঘুম হয়েছে আমাদের আজকে, আমার ঠান্ডা ঠান্ডায় আজকে আমাদের বৃষ্টি হয়েছে এখানে। বাবা বলো যে বৃষ্টি হয়েছে। হুম, শুভ সকাল। এইটা এইটা আমি দেই নাই কিন্তু, আপনারা আবার আমাকে কিছু বললেন না, এটা ওর দাদি দিছে। হ্যাঁ, শুভ সকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা সকালবেলা উঠে কি সুন্দর খেলে না?
হুম, বেলায় আসলো।
হুম, হ্যাঁ আব্বু কোথায় রে? হ্যাঁ, এটা আমার আব্বু হয়, এটা আমার সোনা বাবা, রায়ান বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এখন উঠবো উঠবো, আমার কোলে, আমার কোলে নিতে কয় দেখো। হ্যাঁ, এটা তো আমি জানি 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 জানি, হ্যাঁ হ্যাঁ। এই দুষ্ট, এত দুষ্টমি, এত দুষ্টমি, ইহ ব্যথা শরীরে না? হ্যাঁ হ্যাঁ, প্রচুর ব্যথা। হুম, অনেক কাজ করছে বাবা আমার, না? হ্যাঁ, অনেক কাজ করছে, অনেক কাজ। হুম, শুধু গল্প গল্প করলে খুব ভালো না আব্বু? হুম, বৃষ্টি হয়েছে রাত্রে, হিউজ পরিমাণে বৃষ্টি। আলহামদুলিল্লাহ, রাইয়ানও সুস্থ হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে, ভালো লাগতেছে। গতকালকে আমাদের এখানে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আর আজকে ঘপ করে তেত্রিশে চলে আসছে।
তিরিশে যে ঠান্ডা পড়ছে, আমি কই ওই বানাইছিলাম বিশে।
তেত্রিশ। না, এখন তেত্রিশ না, এখন তিরিশ, এখন তিরিশ চলতেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে মনে হয় আমরা সেই কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পাইলাম। গতকালকে এত পরিমাণে ব্যবসা গরম ছিল, আর আজকে সকাল সকাল মানে ভোরবেলায় বৃষ্টি শুরু হয়েছে অলরেডি। বৃষ্টি হয়েছে অনেক, আর আকাশেও মেঘ আছে। স্বস্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কার্যক্রমগুলো কেমন হয় একটু জানাইন। সকাল সকাল উঠতে চাচ্ছিলাম, আসলে বেশ কিছুদিন থেকে ঘুম নাই, মানে এত পরিমাণে ক্লান্ত, ঘুম না হলে বোঝেন তো। রাইয়ান অসুস্থ ছিল, তাতে ব্যবসা গরম, আর সকালবেলা উঠতে পারিনি, ঠান্ডা পড়ছে, বৃষ্টি হয়েছে, আহ শান্তিতে ঘুম। সকাল আটটা পর্যন্ত ঘুমাইছি আজকে, সত্যিকার অর্থে খুব খুব ভালো লাগতেছে, বর্ষাকালে ফিল পাইতেছি।